আড়াইহাজারের আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আড়াইহাজার উপজেলা শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় 15ই মার্চ শনিবার আড়াইহাজারের আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আড়াইহাজার উপজেলার আহ্বায়ক তসলিম উদ্দিন লিটন এর সভাপতিত্বে ব্রাহ্মণদি ইউনিয়নের শিলমান্দি চৌরাস্তায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের নারায়ণগঞ্জ জেলার আহ্বায়ক সালাউদ্দিন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জাসাস এর সাধারণ সম্পাদক মাহমুদ মোল্লা ও আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আড়াইহাজার পৌরসভার আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আড়াইহাজার উপজেলার সদস্য সচিব শহীদুল ইসলাম শহীদ। ইফতার আগ মুহূর্তে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা এবং বিএনপির সকল নেতা কর্মীদের সুস্থতা ও দেশবাসীর মঙ্গল কামনা করে কোরআন তেলাওয়াত শেষে মোনাজাত পরিচালনা করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার থানা ও উপজেলা পৌরসভার বিএনপির অঙ্গ সংগঠনের আরও অনেক নেতৃবৃন্দ। এ সময় বক্তার বলেন,
আমরা এত নির্যাতন হয়েছি আর বলার মতন নাই। আপনারা জানেন আমাদের বিএনপি নেতৃত্ব তো ওয়ার্ডের নেতৃত্বে দইরা কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের জেল হামলা, মাইর, আঘাত, দেশ ছাড়া, ঘর ছাড়া সব কিছু করতে বাধ্য করেছে এই স্বৈরাচার আওয়ামী লীগ। তা আজকে এই 2 দিন আগে আমি একটি লাইভে দেখলাম, একটা ফেসবুকে নুর ইসলাম বাবু আর নুর ইসলাম বাবুর পরিবার বিদেশে একটি লাইভ ছাড়ছে। আল্লাহ বুঝেন, হ্যাঁ, কত হাজার কোটি টাকা দুর্নীতি করে নিয়ে আজকে সে আরামসে বিদেশে লাইভ ছেড়ে বাংলাদেশের মানুষের সাথে, যেমন আওয়ামী লীগ আবার দাঁড়াইতে পারে 2500। তো সাবধান করে দিতে চাই আমি, আওয়ামী লীগ যেমন এই দেশে বাংলাদেশে বা 2500 তারা নারায়ণগঞ্জ জেলায় যেমন আওয়ামী লীগ দাঁড়াইতে না পারে, আর এই আওয়ামী লীগের কোন নেতৃত্ব খানের বিএনপি কোন নেতা কর্মী আপনারা পরিচয় দিবেন না, মনে রাখবেন না। এটা আমাদের দলের হাইকমান্ডের নির্দেশ, তারেক রহমানের নির্দেশ।
এই আমাদের এই জিয়া পরিবারের যে ত্যাগটা ছিল সম্পূর্ণ ছিল আমাদের দেশের কল্যাণ করার জন্য। যিনি দেশ ত্যাগ করেন নাই, দেশ ত্যাগ করিলে হয়তো আপনারা জানেন যে বিভিন্ন প্রকার অপশক্তি এসে আমাদের দেশে ঢুকতো, যার কারণে উনি জেলখানায় থাকুক, দেশের ঘরে থাকুক, দেশেই রয়ে গেছেন।
অন্যান্য এই যেমন আওয়ামী সরকারের শেখ হাসিনার মতো দেশ ত্যাগ করে পালান নাই, ওনার সপরিবারে যেমন পালিয়েছেন, খালেদা জিয়া পালান নাই। উনি দেশে থাকার কারণেই আজকে আমরা এখানে আবার বসার পরিবেশ পেয়েছি, দু চারটা কথা বলার মতো সুযোগ পেয়েছি। অন্যথায় ভারত আমাদের দেশ কবেই গ্রাস করে ফেলতো। আপনারা হয়তো জানেন, বিগত দিনে শিক্ষা ব্যবস্থা সহ বিভিন্নভাবে এই আওয়ামী লীগ সরকারের মাধ্যমে আমাদের দেশে ধ্বংসের একটা রূপরেখা তৈরি করে ফেলেছিল। যেমন ধরেন রাস্তা নেওয়া শুরু করে বাচ্চাদের পড়াশোনা থেকে পড়াশোনা সহ বিভিন্নভাবে আমাদের মেধাশূন্য করার জন্য যে রূপরেখা তৈরি করেছিল, তা আল্লাহর অশেষ রহমতে এবং বিএনপি বিগত 17 বছরের এই আন্দোলনের ফসল হিসাবে তারা চলে গেছেন। আল্লাহ তাআলা কবুল করছেন, হুট করে ক্ষমতার ঠিক 6 মাসের মাথার মধ্যে তাদের পতন ঘটে গেছেন। ভাই আমাকে যেভাবে বিভিন্নভাবে আমাকে কন্ট্রোল করে, উনি আমাকে দিক নির্দেশনা দেয়, ওনার নির্দেশনাগুলো আমি খুব সুন্দরভাবে পালন করতে আমার খুব ভালো লাগে ব্যক্তিগতভাবে। হয়তো বলতে পারিনি আজকে, হয়তো ক্ষুদ্র প্রকাশ করেছে, কিন্তু ওনার জন্য আমার অনেক ভালোবাসা। ওনার মতো নেতা আসলে আমাদের দলের প্রত্যেকটা সেক্টরই প্রয়োজন, যিনি ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে বন্ধুর মতো পাশে দাঁড়িয়ে থাকেন। আমাদের এমন নেতা থাকলেই তো আমাদের সংগঠনটা উঠবে। আমরা পদ নিয়ে যদি আজকে অনেক বড় নেতাগিরি দেখাই এবং আমাদের যারা ছোট ছোট নেতাকর্মী আছে, যারা দলকে সাপোর্ট করি, ছোট কর্মী, তাদেরকে চোখ রাঙানি করি, এগুলো তো হয় না। তাতে আরো হিতের বিপরীত হয়, কারণ আমরা তো এমনিতেই ক্ষুদ্র মানুষ, তাই না? আমরা বিএনপি যারা করে সবাই কিন্তু দুর্বল অসহায় মানুষের বিএনপি করে, আর যারা করাপ্টেড পার্সন, দুর্নীতিবাজ, তারাই কিন্তু আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা বেশি। সুতরাং আমরা এই সালাউদ্দিনের মতো নেতা আমি দাবি করবো যেন প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায় সালাউদ্দিনের মতো দৃষ্টিনন্দিত একজন নেতা হন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
যেন বাংলাদেশে উনি আসতে পারেন সেই লক্ষ্যে আমরা দোয়া করব। আর বিশেষ করে আমরা আমাদের পারস্পরিক সম্পর্ক যাতে আমাদের গভীর হয়, গভীরে যায়, সেই লক্ষ্যে দোয়া করব।
জিয়াউর রহমানের অত্যন্ত আদরের কনিষ্ঠ সন্তান, সেই কনিষ্ঠ সন্তানকে এই ফেসিবাদী সরকার বিষ প্রয়োগে ওনাকে হত্যা করে। আমরা হয়তো সবাই জানি না, উনি বিষ প্রয়োগে এই ফেসিবাদী সরকারের নির্যাতনে নিহত হন বিএনপি করার কারণে। আজকে দেখেন এই ফেসিবাদী সরকার দূরে থেকে আমাদের সঙ্গে রসিকতা করতেছে, এই এসে পড়ছে, এই কয়েক মিনিটের মধ্যে বাংলাদেশে ঢুকে পড়বে, বাংলাদেশে এই করবে সেই করবে। আজকে বিভিন্ন দেশে থেকে ওরা ফেসবুকে নানান স্ট্যাটাস দিতেছে, আজকে নানান রকম রসিকতা করতেছে। আর এই রসিকতার ছলে পড়ে আমাদের দেশের বর্তমান সরকারও আমাদের দেশের পাবলিকের সাথে, জনগণের সঙ্গে রসিকতা শুরু করছে। আমাদের কোনো রোডম্যাপ নাই, আমাদের বর্তমান কোনো ইলেকশনের কোনো পরিকল্পনা নাই, দেশ পরিচালনার কোনো রোডম্যাপ নেই। আমরা যে যেভাবে খুশি সেভাবে দেশ পরিচালিত হচ্ছে। আজকে দেশে সেই দুর্বলতার কারণে সেই ফেসিবাদী সরকারের সেই নগ্ন দৃশ্য বর্তমানে আরো নগ্ন হয়ে যাচ্ছে। যেমন দেখা যাচ্ছে ধর্ষণ একটা দেখা যাচ্ছে মানে নরকে পরিণত হচ্ছে। আমরা চাই এর।
আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ আড়াইহাজার উপজেলা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল সম্মানিত সভাপতি, রাজপথের আন্দোলন সংগ্রামের সক্রিয় সহযোদ্ধা তসলিমউদ্দিন ভূঁইয়া লিটন, আজকের অনুষ্ঠানের সঞ্চালক আমার শ্রদ্ধেয় বড় ভাই, দীর্ঘ রাজনৈতিক অঙ্গনে আমার পদচারণার সফর সঙ্গী সাহসদাতা শহীদুল ইসলাম শহীদ ভাই উপস্থিত আছেন। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ আড়াইহাজার পৌরসভা সম্মানিত আহ্বায়ক ছোট ভাই হাবিবুর রহমান হাবিব উপস্থিত আছেন। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ আড়াইহাজারের যুগ্ম আহ্বায়ক শাহজালাল মেম্বার সাহেব, আমার শ্রদ্ধেয় বড় ভাই নান্নু কাজী উপস্থিত আছেন। তুহিন ভুইয়া তুহিন আছেন, মঞ্জুর আলম, তার আতিকুর রহমান, স্বপন ভুইয়া বিশ্বনাথ ইউনিয়ন থেকে আগত, আমাদের আড়াইহাজারের লাস্ট বর্ডার থেকে আগত মোট বিশ্বনাথ ইউনিয়নের সভাপতি আমজাদ মোতালিব মোল্লা সহ এলাকার মুরব্বিয়ানগণ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আরেকজন লক্ষ্য করলাম আমাদের ব্রাহ্মণদী ইউনিয়ন ছাত্র দলের কারা নির্যাতিত নেতা অপু সহ সকলকে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, রমজান প্রায় শেষ, প্রায় 14 রোজা আজকে শেষের পথে, মানে রওনা হয়ে গেছে। আমরা এতদিন অপেক্ষায় ছিলাম রমজান আসবে, কিন্তু রমজান কিন্তু শেষ হয়ে যাওয়ার পথে। এই রমজান থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম, এই রমজানের মাধ্যমে আমরা কি পেলাম, আমাদের অর্জন কি, এটা নিয়ে যদি চিন্তা করেন তাহলে কিন্তু সবকিছু বলে দিতে হবে। কারণ রমজান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে দিয়েছে রহমত স্বরূপ। এই রহমতের কতটুকু গ্রহণ করতে পারলাম এটুকু মনে মনে চিন্তা করবেন এবং আল্লাহর কাছে পানা চাইবেন যাতে আল্লাহ যাতে আমাদের রমজানের মধ্য দিয়ে আমাদেরকে মাফ করে দেন। আমরা দীর্ঘ 18 বছর ফেসিবাদের ভিতরে ছিলাম। ফেসিবাদের যে ফেসিবাদ পৃথিবীর ইতিহাসের যত নরঘাতক আছে, যত স্বৈরাচারী শাসক আছে, সব শাসককে হার মানিয়ে অনেক সারা পৃথিবীর শীর্ষে উঠে গেছেন। সে হচ্ছে আমাদের কুখ্যাত নেত্রী বাংলাদেশের অভিশাপ শেখ হাসিনা, যাকে বলা হয় কি দেশরত্ন, মানে দেশ ধ্বংস করার জন্য যা দরকার, বাংলাদেশকে অন্য দেশের হাতে তুলে দেওয়ার জন্য যা দরকার সবকিছু ইনশাআল্লাহ উনি করেছেন। শেষ পর্যন্ত উনি পালিয়ে গেলেন তাদেরকে রেখে, ওনাদের জারজ সন্তানদেরকে রেখে। তারা জারজ সন্তান, যারা রাস্তায় রাস্তায় স্লোগান দিত আমরা কিন্তু রাজপথে জন্ম হয়েছে, রাজপথে জন্ম হয় তাদের জারজ সন্তানদের রাজপথে জন্ম হয়, রাস্তাঘাটে জন্ম হয় যারা সন্তানদের নাকি? তো যারা আওয়ামী লীগ করে তাদের কি বলা যেতে পারে? যারো সন্তান ছাড়া কিছু বলা যায় না। কারণ যে নেত্রীকে মা বলে তোমরা চিৎকার করছো, সেই নেত্রী তোমাদের ছেড়ে চলে গেছে, তোমাদেরকে একটু লজ্জাও হয় না? আবার ফেসবুকে স্ট্যাটাস দাও যে আমরা আওয়ামী লীগ করি, আমরা আওয়ামী লীগের সন্তান, আমরা আওয়ামী লীগ, আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তোমাদের লজ্জাও নাই? যদি লজ্জা থাকতো তাহলে বাংলাদেশের একটা মানুষও আওয়ামী লীগের নাম উচ্চারণ করতো না। বন্ধুগণ, আপনাদের মনে আছে কিনা জানি না, বিগত 5 তারিখের আগে শিলমান্দির চৌরাস্তায় যদি আমরা বসতাম, যাদেরকে তারা আমাদের পায়ের দিকে তাকানোর সাহস পেত না, সাহস নাই কিয়ামত পর্যন্ত তারা আমাদের দিকে চোখ রাখাতো, আমাদেরকে বসতে দিত না, আমাদের মা ভাই বোন প্রতিবেশী সকলকে নির্যাতনের হুমকি দিত যে 5 তারিখ পার হওয়ার পরে আমাদের দলকে বুঝাবো। আবার তারাই আবার দেখা যায় আমাদের দলের কিছু সুবিধাবাদী নেতাদের পিছনে বসে, সামনে বসে তারা হাওয়া দিচ্ছে, তাদেরকে শক্তিশালী করার জন্য চেষ্টা করছে। আমি সাবধান করে দিতে চাই, কে নজরুল ইসলাম আজাদ, কে আতাউর রহমান খান আঙ্গুর, কে মাহমুদুর রহমান সুমন, কে পারভিন আক্তার আমি বুঝি না, আমি বুঝি বিএনপি। যদি বিএনপির কোনো নেতা কর্মীর সাথে কোনো অবিচার করা হয়, আমরা কিন্তু কেউ কাউকে ছাড়বো না। যদি যারা বিএনপি নেতা কর্মীদের কাঁধে বসে নতুন ভাবে আপনারা আবার পুনর্জীবিত হওয়ার চেষ্টা করতে থাকেন, চেষ্টা করেন, আপনাদের সেই আশা পূরণ হবে না। কারণ আমাদের আগামী দিনের অহংকার দেশ নায়ক তারেক রহমান স্পষ্ট বার্তা দিয়ে বলেছেন, আওয়ামী লীগ থেকে কোনো বিএনপিতে কোনো যোগদান করা যাবে না। যারা যে সমস্ত নেতাকর্মীরা নিজেদের ব্যক্তি স্বার্থের জন্য আপনারা আওয়ামী লীগের নেতাদেরকে, আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদেরকে সামনে এনে নিজেদের সুবিধা করার চেষ্টা করছেন, আপনারা মনে রাখবেন আপনাদের নিউজ কিন্তু কেন্দ্র পর্যন্ত পৌঁছে যাচ্ছে। প্রতি মুহূর্ত, প্রতিদিন, প্রতি সেকেন্ডে আপনাদের বিরুদ্ধে কিন্তু নিউজ করা হচ্ছে। আপনারা চিন্তা করতে পারবেন না, আপনারা ঘরে বসে আছেন ঠিকই, আপনারা মিটিং মিছিল করছেন ঠিকই, কি করছেন? আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন। আওয়ামী লীগ কেয়ামত পর্যন্ত আওয়ামী লীগ আর বাংলাদেশে পুনর্বাসন হওয়ার কোনো সুযোগ নেই। কারণ যে পরিমাণ নির্যাতন দেশের মানুষের উপর করেছে, বিগত 17 বছর আমাদের ঘর থেকে বের করে নিয়ে আমাদেরকে নির্যাতন করা হয়েছে। আমাকে ঘর থেকে নিয়ে রাতের অন্ধকারে আমাদেরকে নিয়ে কারাগারে প্রেরণ করেছে বিনা মামলায়, কোনো ওয়ারেন্ট ছিল না, কোনো মামলা ছিল না। আমরা কিন্তু এখনো পর্যন্ত আপনাদেরকে সেই ধরনের কোনো ধরনের প্রেশার আমরা দেখছি না। কিন্তু এরপরে দেখা যায় আপনারা বাজারে বন্দরে চিপায় চাপায় বসে কোনো ব্যাংকের মতো কুনুর কুনুর করছেন। আমরা কিন্তু সব দেখছি। আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা যারা যারা চিন্তা করছেন আগামী দিন আওয়ামী লীগ আবার দেশে আসবে, আপনাদের স্বপ্নে কিন্তু গুড়িবালি। আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। যারা বিগত 17 বছর বাংলাদেশের মানুষকে ও আলেম ওলামাদেরকে নির্যাতন করেছেন, বাংলাদেশের মানুষকে গোল থাকতে দেননি, আপনাদের কিন্তু ছাড় দেওয়া হবে না। আপনাদেরকে ছাড় দেওয়া হবে না এই কারণে, কারণ আপনারা অপরাধী। যদি অপরাধীকে মাফ করে দেওয়া হয় তাহলে আল্লাহর কাছে আমরা ঢেকে থাকবো। কারণ যাদের কাছে আপনাদের অত্যাচার করেছেন আমি মাফ করে দিলাম। আমি শুনলাম কিছুদিন আগে আমাদের বিরোধী দল এক দলের এক নেতা, শীর্ষস্থানীয় নেতা বললেন যে কি, আমি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। আপনি ক্ষমা করে দেওয়ার কে? আপনি ক্ষমা করে দেওয়ার কে? আমাকে নির্যাতন করেছে, আমার ভাইকে নির্যাতন করেছে, আমার বোনকে খুন করেছে, আপনি ক্ষমা করে দিলেন পাস করে। আপনি ক্ষমা করে দিতে পারেন আপনারটা, কিন্তু আমারটা আমি ক্ষমা করে নেই। অতএব আপনারা যারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য বিএনপির বদনাম করে বিএনপিকে চিন্তা করছেন যে না, বিএনপিকে আর ক্ষমতা দেওয়া যাবে না, কারণ বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে একমাত্র বিএনপি ক্ষমতা আসার দাবিদার, বিএনপি যে জনসমর্থন রয়েছে। ইনশাল্লাহ আগামী দিন আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আপনারা যদি সক্রিয় থাকেন, আওয়ামী লীগের যারা আছে তারা তো পালিয়ে গেছে, তাদের নিয়ে চিন্তা করে কোনো লাভ নাই। কিন্তু দেশের ভিতরে যে ষড়যন্ত্র হচ্ছে, নিজেদের ভিতরে নিজেদের কিছু লোক যাদের তাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারাও সাবধান হয়ে যান। আপনাদের কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না। যদি আপনাদের কারণে বিএনপির কোনো ক্ষতি হয়, আপনাদেরকে এক চুল ছাড় দেওয়া হবে না। আপনাদের প্রতি পদে প্রত্যেকটা পদক্ষেপ আমরা আওয়াজ দিতে বাধ্য হব। অতএব আপনাদেরকে মনে রাখতে হবে, দীর্ঘ 18 বছর পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, ঘরে ঘুমাতে পারেননি, বাড়িতে ঘুমাতে পারেননি, মামলা জর্জরিত হয়েছেন। আপনারা এখন আবার নতুন করে নিজেদের স্বার্থের জন্য আওয়ামী লীগের সামনে আনার চেষ্টা করছেন, এই চিন্তা ভাবনা থেকে বের করে দেন। আমরা আসুন, আমরা সবাই মিলে, বিশেষ করে আমরা 5ই আগস্টের পর থেকে 2500-এর শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের সাথে ঢাকা কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তার সাথে নিয়ে 2500 আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সকল ক্ষেত্রে নৈরাজ্যের ক্ষেত্রে আমরা প্রতিবাদ করে আসছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ যতদিন পর্যন্ত আমরা 2500কে একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা 2500 তৈরি না করতে ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জেনে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামী দিন দেখা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিশেষ করে জনাব সালাউদ্দিন মোল্লা, মাহবুবুল মোল্লা, হাবিবুর রহমান হাবিব, তাসলিম উদ্দিন লিটন।
কারণ যেহেতু ইফতার সবাই করবেন।